নমস্কার, আমি দিব্যশ্রী। এখন আমি লক্ষ্মী পুজোর সঠিক পদ্ধতিটা আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে আমি পাঁচ পাঁচটি স্টেপ একদম হেডলাইনের মতো বলছি, কারণ আমি খুব একটা ইল্যাবোরেট করে বাড়িয়ে কথা বলি না, টু the point কথা বলি। প্রথমের স্টেপ হলো গণেশ পুজো করা। তারপর মা লক্ষ্মীর পায়ে ধান, দুধ ও মধু অর্পণ করতে হয়। একশো আটটা প্রদীপ বা অন্তত বারোটা প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালানো শুভ। আর এরপরে শ্রীং লক্ষ্মী নমঃ এই মন্ত্র কিন্তু খুব এফেক্টিভ অর্থ লাভের জন্য, সহজে অর্থ লাভ হয়। তাছাড়াও কুমকুম, শ্রীফল আর প্যারা বা নারকেলের মিষ্টি কিন্তু মা লক্ষ্মীর বিশেষ পছন্দের। এবার বলি আসন ও আলপনা আপনারা কিভাবে দেবেন বা কোথায় কিভাবে প্লেস করবেন। প্রথমে একটি পরিষ্কার আসন মা লক্ষ্মীর প্রতিমা বা সরা তার উপর রাখুন। তার আগে ঘটের পাশে কিন্তু লক্ষ্মী দেবীর পা আঁকতে ভুলবেন, এটা মাস্ট। এবার মাথায় সামান্য গঙ্গা জল ছেটাবেন, তাতে শরীর শুদ্ধ ফিল করবেন। তারপর সূর্যের দিকে মুখ করে একটু জল অর্পণ করবেন। এরপরে মাটির সরা বা থালায় সামান্য ধান ও মাটি ছড়িয়ে দেবেন। তার ওপর জল ভর্তি ঘট, মানে মাটির বা পেতলের ঘট স্থাপন করবেন। ঘটে সিঁদুরের স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। আম্রপল্লব ও একটি ফল, সেটা নারকেল হতে পারে, কলা হতে পারে, কিছু না পেলে হরিতকি দিয়ে সাজান। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে চোখ বন্ধ করে মা লক্ষ্মীকে স্মরণ করুন, তাকে আহ্বান করুন। মাকে আপনার ঘরে অধিষ্ঠান করার জন্য ভক্তি ভরে আহ্বান করুন, কারণ আমরা বলি না ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। এবার পূজার উপাচারগুলো অর্পণ করুন। ফুল, তারপর তুলসী পাতা মানে নারায়ণের জন্য, তারপর চন্দন, ধূপ ও নৈবেদ্য। নৈবেদ্য মানে ফল, ফল দেবেন মেনলি নৈবেদ্য, তারপর মিষ্টি, নাড়ু, এগুলো কিন্তু দেবীকে নিবেদন করুন। তারপরে পাঁচালি পড়বেন এবং আরতি করবেন। অবশ্যই লক্ষ্মীর পাঁচালিটা খুব মন দিয়ে পড়বেন। সবশেষে আরতি করে মাকে ধন্যবাদ জানান এবং ফিল করুন মা লক্ষ্মী আপনার ঘরে অধিষ্ঠান করে আছেন। আপনাকে এটা ফিল করতে হবে, কারণ আমরা বলি বলি না মা লক্ষ্মী ইহা তিষ্ঠ, তো এখানে আপনি থাকো, এখানে তুমি থাকো। তো এই ফিলিংটা আপনাকে রাখতে হবে, কারণ লক্ষ্মী চঞ্চলা, তাকে আমাদের কাছে রাখার জন্য তাকে তুষ্ট করতে হবে।
তো এই স্টেপগুলো ফলো করে আপনারা পুজো করবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।